একদিকে ফাহমিদুল ইসলামকে নিয়ে ছেলে খেলার যেন শেষই হচ্ছে না। সিঙ্গাপুর ম্যাচের জন্য ফাহমিদুল ইসলামকে মূল দলে রাখতে চাচ্ছে বাফুফে, কিন্তু ফাহমিদুলকে সিঙ্গাপুর ম্যাচ খেলাতে নারাজ মাস্টারমাইন্ড Javier Cabrera. ক্যাবরেরার মতে ফাহমিদুল এখনও ম্যাচিউর হয়নি, তার মধ্যে আচরণগত সমস্যা অনেক রয়েছে, তাছাড়া তার বয়সও তুলনামূলক অনেক কম, এজন্য তাকে খেলানোর কোনো পরিকল্পনা নেই ক্যাবরেরার। তিনি মনে করেন অনূর্ধ্ব তেইশ দলের জন্য ফাহমিদুলকে বিবেচনা করা যেতে পারে, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। বাংলাদেশের কোটি কোটি ফুটবল সমর্থক সিঙ্গাপুর ম্যাচের আগে ফাহমিদুলকে দলে চায়। অন্যদিকে পাকিস্তান এবং ভারতের মধ্যেকার যুদ্ধ হওয়ার কারণে কপাল খুলেছে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের। যেই মুস্তাফিজকে দুই কোটি রুপিতে আইপিএল কিনতে চায় না, সেই মুস্তাফিজকে এবার ছয় কোটি রুপিতে কিনতে চায় দিল্লি ক্যাপিটালস, যা বাংলাদেশের কোনো প্লেয়ার্সের জন্য আইপিএলের সর্বোচ্চ দাম। কিন্তু কেন হলো এই কাহিনী? দিল্লি ক্যাপিটালস জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে কিনেছিল নয় কোটি রুপিতে, কিন্তু ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি আর আইপিএল খেলতে চান না, যার ফলে এদিক থেকে টাকা বেঁচে যেতে পারে দিল্লি ক্যাপিটালসের। তাই মুস্তাফিজুর রহমানকে ছয় কোটি রুপিতে কিনতে তাদের কোনো সমস্যাই হবে না। কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে পাক ভারত যুদ্ধের ভয়াবহতা দেখে দিল্লি ক্যাপিটালসের বোলার মিচেল স্টার্কও নাকি ফিরবেন না দিল্লিতে। আর এজন্য তো যে কোনো মূল্যে মুস্তাফিজকে চায় দিল্লি ক্যাপিটালস। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।